নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি সম্পূর্ণ নিরামিষ জলখাবারের রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি আলুর Pur bhora Idli, আর তার সাথে খাওয়ার জন্য একটি চাটনির রেসিপিও আমি শেয়ার করছি। এই রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনে বা বড়দের লাঞ্চে দিয়ে দিতে পারেন। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, আশা করছি ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রেসিপিটা তৈরি করার জন্য আমরা ইডলির ব্যাটারটা আগেই তৈরি করে রাখবো। তার জন্য এখানে আমি নিয়েছি সেদ্ধ চাল। এই ব্যাটারটা তৈরি করার জন্য আমাদের যে কোনো মাপের বাটি বা কাপে নিয়ে নিতে হবে 1.5 কাপের মতো সেদ্ধ চাল। 1.5 কাপ চালের জন্য আমরা নিয়ে নেব হাফ কাপ বিউলির ডাল। এই বিউলির ডালকে অনেকে মাসকলাইয়ের ডালও বলে থাকে বা হিন্দিতে এটাকে উড়াদ ডাল বলা হয়। এই ডালের খোসাটা কালো কালো হয়। তো এই বিউলির ডালের যে ভাঙ্গা ডালটা হয় সেটাই আমি নিয়েছি। বিউলির ডাল লাগবে আমাদের হাফ কাপের মতো, আর তার সাথে লাগবে মেথি। মেথি এখানে লাগবে আমাদের 1 টেবিল চামচ। এই সব কিছুকে আমরা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলে 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তারপর এটাকে ভালো করে বেটে নিয়ে শীতকাল হলে 12 ঘন্টার মতো আর গ্রীষ্মকালে 8 ঘন্টার জন্য এটাকে ফার্মেন্ট করার জন্য রুম টেম্পারেচারে রেখে দিতে হবে। এখন যেহেতু খুব ঠান্ডা তাই আমি এটা 12 ঘন্টার মতো রেখেছিলাম। এবার আমি এই ব্যাটারের মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দেব। আর নুনটা দেওয়ার পর কিন্তু খুব বেশি ফ্যাটানোর মতন করে মিক্স করলে হবে না, আলতো করে নুনটাকে আমাদের মিশিয়ে নিতে হবে এই ব্যাটারে। কারণ খুব বেশি করে যদি আমরা ফ্যাটাতে যাই তাহলে ফার্মেন্টেশনের জন্য যেই এয়ার বাবলসগুলো তৈরি হয়েছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে আর আমাদের ইডলিগুলো অতটা স্পঞ্জি আর ফ্লাফি হবে না। তো এইভাবে আলতো করে মিক্স করে নিলাম। এবার ইডলির সাথে খাওয়ার জন্য আমি চাটনি তৈরি করে নিচ্ছি। তার জন্য এরম একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি প্রায় 3 মুঠোর মতো ধনে পাতা। ধনে পাতাটা আগে থেকেই জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার ওপর থেকে স্বাদ অনুসারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিলাম শুকনো খোলায় ভেজে নেওয়া চিনে বাদাম। এই চাটনিতে টক স্বাদটা আনার জন্য আমি টক দই ব্যবহার করছি। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো ঘরে পাতা টক দই দিয়েছি। আপনারা টক দইয়ের জায়গায় পাতিলেবুর রস বা টমেটোও কেটে দিতে পারেন। এবার ওপর থেকে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো বিট নুন। এবার জারটা বন্ধ করে নিয়ে এটা জল ছাড়াই ভালো করে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। এবার একটা কড়াই আমি মাঝারি আঁচে গরম করতে বসিয়ে তার মধ্যে প্রায় 2 টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গোটা জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি সর্ষে ফোড়ন। এখানে আমি কালো আর হলুদ সর্ষে মিশিয়ে রাখি, তাই সেখান থেকেই 1 চা চামচের মতো সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি।
এবার এর মধ্যে আমি স্টোর করে রাখা কারি পাতা দিয়ে দিলাম। আপনারা ফ্রেশ কারি পাতা থাকলে সেটাই দেবেন। তারপর এর মধ্যে একটা বড় সাইজের টমেটো এইভাবে ছোট করে কেটে নিয়ে দিয়ে দিলাম। হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু ঝাল স্বাদের জন্য লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কিন্তু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। টমেটোটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। একটু যখন গলে যাবে তখন এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে আর একটু চটকে রাখা আলু দিয়ে দেবো। এখানে আমি 3টে বড় সাইজের আলু দিয়েছি, আর স্বাদ অনুসারে ওপর থেকে দিয়ে দিলাম নুন। এবার আলুটাকে বাকি সব মশলার সাথে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। মোটামুটি 2 মিনিটের মধ্যেই মাঝারি আছে এটা খুব সুন্দর করে মেশানো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আলুটা সব মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আরেকবার ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের আলুর পুর। এবার ইডলি স্ট্যান্ডে আমি এখানে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। আপনাদের কাছে ইডলি স্ট্যান্ড না থাকলে আপনারা যে কোনো ছোট ছোট আকারের প্লেন বাটিতে ইডলি তৈরি করতে পারেন। এবার তেল ব্রাশ হয়ে গেলে এই ইডলির বাটিতে বা স্ট্যান্ডের মধ্যে আমরা অল্প অল্প করে ইডলির ব্যাটার যেটা রেডি রেখেছিলাম সেটা দিয়ে দেব। ইডলির ব্যাটার দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে এর মধ্যে আলুর পুর দিয়ে দিতে হবে ওপর থেকে। আলুর পুরটা দেওয়া হয়ে গেলে ওপর থেকে আরও এরকম ইডলির ব্যাটার নিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে ভেতর থেকে যে আমরা পুরটা দিয়েছি সেটা বেরিয়ে না আসে, দেখা না যায়, তাহলে বেশি ভালো লাগবে। তো এইভাবে ভালো করে আমি সবকটা ইডলির মুখটাকে কভার করে দিচ্ছি ব্যাটার দিয়ে। এই সময় একটা কড়াইতে বা একটা চওড়া মুখের পাত্রে আমরা জল গরম করে নেব। জলটা ভালো করে এরকম ফুটে গেলে আমরা ইডলি স্ট্যান্ড বা বাটি বসিয়ে দেব। তারপর 15 থেকে 20 মিনিটের মতো এইগুলোকে ভালো করে আমাদের সেদ্ধ করে নিতে হবে। 15 মিনিট পর একটা টুথপিকের সাহায্যে চেক করে নিতে হবে যে ভেতর পর্যন্ত ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। এখানে আমি টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে ভেতর পর্যন্ত ইডলিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা 5 মিনিট অপেক্ষা করব, তারপর ইডলিগুলোকে এই ইডলি স্ট্যান্ডের থেকে বার করে নেব। আমি এখানে 2 মিনিট পরই ইডলিগুলোকে বার করে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ইডলিগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে।
এইভাবে আপনারা ইডলির ব্যাটার তৈরি করে নিয়ে বাড়িতেই স্বাস্থ্যকর ইডলি তৈরি করতে পারবেন। খুব সহজ একটা রেসিপি, এটা খেলে অনেকক্ষণ পেট ভর্তি থাকে। দারুণ দুপুরের খাবার হোক বা ডিনার হোক, একটা ভালো হেলদি অপশান। আশা করছি আজকের এই ভিডিওর রেসিপি আপনাদের ভালো লেগেছে আর আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আমি ইডলিটাকে ছুরির সাহায্যে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরের পুরটা কত ভালো লাগছে দেখতে। এবার এই ইডলিটা আমরা যে চাটনিটা তৈরি করেছি তার সাথে সার্ভ করে দেব। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিও কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।